বাহাত্তরটি জুট মিল ছিল। এই বাহাত্তরটি জুট মিলের মধ্য দিয়ে হাতে গোনা দুই একটা এখন প্রতিষ্ঠান আছেন এবং পাটকল আছেন, দুইটা তিনটা পাটকল আছেন, আরগুলো সমস্ত বিলুপ্ত করা হয়েছে। আর বিলুপ্ত করার কারণে এই দেশের মধ্যে যে পলিথিন প্রবেশ করেছে, এই পলিথিনের কারণে আজ ক্যান্সারে আক্রান্ত হয়ে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে, বিভিন্ন মহামারী রোগে আক্রান্ত হচ্ছে শুধু পলিথিনের কারণে। রিসার্চ করে দেখা গিয়েছে একমাত্র পলিথিনের কারণে এই সমস্ত অপরিচিত রোগগুলো এসে মানুষের উপরে ভর করে। আর যদি পাটের ব্যবহার থাকতো, এই পাটের ব্যাগ থাকতো, এই পাটের শার্ট থাকতো, লুঙ্গি থাকতো, সমস্ত কিছু, এবং তিনশোটা পণ্য বানানো সম্ভব এই পাট দিয়ে। যদি তিনশোটা পণ্য বানানো সম্ভব হয়, তাহলে অন্য প্লাস্টিক এবং পলিথিনের প্রয়োজন ছিল না। এখনও সময় আছে, এই দেশকে বাঁচান। এই দেশকে বাঁচাতে হলে সমগ্র বাংলাদেশের মানুষকে পাটের উপরে নির্ভরশীল হতে হবে এবং প্রশাসনকে হতে হবে, সরকারকে হতে হবে। তাহলে পাট আবারও যদি সোনালি আঁশ, এই শব্দটা বিলুপ্ত হয়ে গেছে, এই সোনালি আঁশটাকে আবার সোনার মতো করে দেখার প্রয়োজন সময় এসেছে, সময়ের দাবি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আজকের এই একুশে ফেব্রুয়ারিতে এখানে এসে আমরা এই স্লোগান দিয়ে এবং প্রতিবাদ জানিয়ে এটার মঙ্গল কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।